আপনারা দেখতে পাচ্ছেন এই মা বোনেরা বাঁকুড়া শহরের পাশে বাঁকুড়া জগদল্লা দুই গ্রাম পঞ্চায়েতের মানুষমুড়া গ্রামের বাসিন্দা। মানুষমুড়া গ্রামের মালপাড়ার এরা গৃহবধূ। এখানে পানীয় জলের প্রচণ্ড সংকট। যে টিউবওয়েল আছে সে টিউবওয়েলগুলিতে আয়রন জল বেরোয়। সজলধারার জল, সেই জল চার দিন পাঁচ দিন অন্তর আসে। এই মহিলারা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া খালের মাটি কুড়ে সেই পুরনো পঞ্চাশ বছর আগের নিয়মে জল তুলে নিয়ে আসেন। এখন মহিলারা কি বলছেন আমরা শুনে নেব। আচ্ছা দিদি, আপনারা কি এখানে এইভাবেই জল নেন?
হ্যাঁ, বারো মাস তিরিশ।
কেন আপনাদের গ্রামে জলের ব্যবস্থা নেই?
না,
টিউবওয়েল আছে?
টিউবওয়েল আছে তো জল ভালো হয়নি,
কীরকম হয় টিউবওয়েলের জল?
বন্ধ হয়ে যায় একবার করে, একবার করে খারাপ হয়ে যায়, তাহলে কোথায় জল পাবো?
সজলধারা জল আছে আপনাদের?
আমাদের এখানেই জল, আর কোথাও জল নেই।
সে চার দিন পাঁচ দিন পর দেই।
পাঁচ দিন ছ দিন পরে
না, সরকার থেকে যে সজলধারা পাইপের দিয়ে জল দেয় সেটা পান?
ওটা দুটো করে পাবো, দুটো একটা করে।
ডেলি দেয়?
না, ডেলি দেই নাই, পাঁচ দিন ছ দিন ছাড়া ছাড়া।
ডেলি দেই না, পাঁচ দিন ছাড়া।
তাহলে আপনারা এই জলে কি করেন?
এই আমাদের রান্না হয়, খোয়া হয়, চান করা হয়।
আর কেন গ্রামে পুকুর?
পুকুর নাই এখানে আমাদের মানুষ অনেক দূরে দূরে আছে।
অনেক
আপনার নাম?
শিলাবাউরি।
তাহলে শিলা বাউলি জানালেন তাদের এখানে জলের কি অবস্থা। দিদি, এই জলেই কি আপনাদের স্নান করতে হয়?
হ্যাঁ, এইখানে জলে চান টান স্নান কাচা সব, বাসন ধোয়া,
সব এইখানে, আমাদের সব এইখানে,
চান কাচা খাওয়া চান সব রান্না সব।
সব ছেলেয়া পুলিয়া সব।
তার জন্য কোথায় পাবো?
আপনারা পঞ্চায়েতকে বলেছিলেন জলের জন্যে?
কতবার বলি, পঞ্চায়েত ভোটের সময় হলেই
কতবার বলেছি সবাই মিলে যে ভোটের
ধর্ম কল দিয়েছে।
হ্যাঁ করে নেবো করে নেবো, ভোট চলে গেলেই হয়ে গেল।
সময় এলি বলবে একবার দেখে যাবে, দিবার আবার চলে যাবে।
বিষ্ণুপুরা কলগুলো, বিষ্ণুপুরা কলগুলো সরকার
কতবার বলি, কতবার এরকম
দারুণ।
দিয়েছে, আমাদের
হুম,
এইরকম ছবি তুলে নিয়ে গেছে,
এখানটাতে না।
ছবি তুলে লেগেছে কতবার, কত সব করে দিয়েছে, তাতেও হলো না।
কত কি হয়ে গেছে, তাতেও কিছু হয়নি।
একবার বললে জোরে হবে, খাল কুড়িয়ে দেবো।
হ্যাঁ, এইটা হবে, রাস্তা হবে।
আপনারা আপনারা এখন কি চাইছেন?
ব্রিজ হবে, ব্রিজ। আমরা চাইছি যে জলের চাই,
আমরা এখন চাইছি জলের,
আমাদের জলের ব্যবস্থা
আমাদের জলের কষ্টটা
জলের
করে দেওয়া হোক।
হেভি।
ব্যবস্থাটা বেশ চাই আমাদের।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, Facebook-এ ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।